Welcome. আমরা ত্রিকোণমিতি শুরু করে দিয়েছিলাম, যার আজকে kose dekhi কুড়ি শুরু করব, যার আজকে এক নম্বরেরটা করে নেব। এর আগে প্রাথমিক ধারণার ভিডিও এসছে, এটা আমরা করে নিচ্ছি। ত্রিকোণমিতি kose dekhi কুড়ি স্টার্ট। আজকে আজকে যে প্রথম একের অঙ্ক টোটাল পাঁচটা আছে, টোটাল একটা ভিডিওতেই করবো, একবার দেখে নিচ্ছি তারপর করবো। আর সাইড স্ক্রিনে অঙ্কগুলো তো দেখতেই পাবে। আমরা একের পাঁচটা অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের এইগুলো। এখানে কি বলা হয়েছে, নিম্নলিখিতগুলিকে ডিগ্রি কমা মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি। অর্থাৎ এখানে বলতে চেয়েছে যদি ও ভ্যালুটা সেকেন্ডে আছে সেটাকে মিনিটে নিয়ে যেতে হবে, এবং যদি সেই ভ্যালুটা মিনিটে আছে সেটাকে ডিগ্রিতে নিয়ে যেতে হবে, এবং যদি সেটা কোনো ডিগ্রি বা মিনিটের দশমিক অবস্থানে থাকে তো সেই দশমিক অবস্থানটাকে সরিয়ে একটা গোটা হিসাবে নিয়ে আসতে হবে। এখানে আমরা যে প্রথম অঙ্কটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি এটা আছে কিসে, আমাদের মিনিটে আছে মানে এটাকে ডিগ্রিতে নিয়ে যেতে হবে, এটা সেকেন্ড আছে মানে এটাকে ডিগ্রিতে নিয়ে যেতে হবে, পরে সম্ভব হলে সেটাকে মানে মিনিটেও নিয়ে যেতে হবে এবং ডিগ্রিতেও নিয়ে যেতে হবে। এবং এটাই যে লেখা আছে সেকেন্ড, তাহলে এটাকে প্রথমে মিনিটে নিয়ে যেতে হবে, যদি সম্ভব হয় তাহলে ডিগ্রিতে নিয়ে যেতে হবে। এখানে যে ডিগ্রি দেওয়া আছে এই ডিগ্রিটা এখানে ডিগ্রি দেওয়াই আছে, বাকি যে অংশটা মানে একের বারোটা সেটাকে মিনিটে নিয়ে যেতে হবে, দরকারে সেকেন্ডে নিয়ে যেতে হবে, মানে গোটা ভ্যালু আনতে হবে। এখানে যে এই বাহাত্তরটা পেয়ে গেছি, এই বাহাত্তরটা গোটা, এই বাহাত্তরটা গোটা, এই বাহাত্তরের পরে যে এই যে দশমিক জিরো ফোরটাকে এটাকে নিয়ে যেতে হবে মিনিটে। আবার যদি একদম দশমিকটা শেষ না হয়ে যায় তাহলে সেকেন্ডে নিয়ে যেতে হবে। আশা করি বোঝা গেছে যে একই একবারে গোটা অক্ষর বা পূর্ণ সংখ্যায় আনতে হবে ভ্যালুগুলো। এটাই হচ্ছে অঙ্ক, আশা করি বোঝা গেছে। স্টার্ট করে দিচ্ছি, বেশি কিছু কঠিন নয়। শুরু করে দিচ্ছি এক নম্বরেরগুলো। এক নম্বরের প্রথমে এক নাম্বার প্রথমে কি আছে, আটশো বত্রিশ মিনিট। তাহলে মিনিটে আছে সেটাকে কিসে নিয়ে যাব, ডিগ্রিতে নিয়ে যাব। তাহলে ডিগ্রিতে নিয়ে গেলে ষাট দিয়ে ভাগ করছি, ষাট দিয়ে এটা ভাগ যাচ্ছে আটশো বত্রিশ, তাহলে ষাট এককে যাবে ষাট, এটা কত হয়ে যাচ্ছে টোয়েন্টি থ্রি, একটা টু নামলো, তাহলে ছ চারে চব্বিশ যাবে না, ছ তিনে আঠেরো মানে ওয়ান এইটটি হবে, এটা হয়ে গেল দুই, এটা হয়ে গেল পাঁচ, তাহলে এটা তেরোটা হয়ে গেল ডিগ্রি আর বাহান্নটা হয়ে গেল মিনিট। লিখতে পারি তেরো ডিগ্রি বাহান্ন মিনিট। ঠিক আছে, নেক্সট দু নাম্বার, দু নাম্বারে বলা আছে ছ হাজার তিনশো বারো সেকেন্ড। এবারে সেকেন্ডে আছে সেটাকে মিনিটে নিয়ে যাব, তারপর ওটাকে ডিগ্রিতে নিয়ে যাব। এবার যেহেতু এটা দেখতে পাচ্ছি একটা বড় ভ্যালু আছে এবং আমাদের সেকেন্ড থেকে মিনিটে নিয়ে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে, আবার মিনিট থেকে ডিগ্রিতে নিয়ে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে। টোটাল যদি আমরা ডাইরেক্ট নিয়ে যেতে চাই তাহলে ছত্রিশশো দিয়ে মানে তিন হাজার ছশো দিয়ে ডাইরেক্ট ভাগ করতে হবে। এবং যেহেতু এই ভ্যালুটা ছত্রিশশোর থেকে বেশি তাহলে ডাইরেক্ট আমরা ছত্রিশশো দিয়েই ভাগ করছি। তাহলে এটাকে যদি আমরা ডাইরেক্ট ছত্রিশশো দিয়ে ভাগ করি ছ হাজার তিনশো বারো, তাহলে আমাদের হয়ে যাচ্ছে এক, তিন হাজার ছশো দুই, এক, এদিকে চার, হ্যাঁ চার আর তিন সাত, আর এদিকে পাঁচ দুই, তাহলে এত, তাহলে এত ডিগ্রি হয়ে গেল, এটা ডিগ্রি হয়ে গেল। এবারে এই যে দু হাজার সাতশো বারো আছে, এটা অ্যাগেন সেকেন্ড আছে এবং এটা থেকে ডাইরেক্ট আর ডিগ্রিতে যাবে না, এবার ডাইরেক্ট এটাকে মিনিটে নিয়ে যাব। তাহলে মিনিটে নিয়ে যেতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে, এটাকে ষাট দিয়ে ভাগ করলাম, ছ চারে চব্বিশ, দুশো চল্লিশ, এটা ওয়ান, এটা থ্রি হয়ে গেল একত্রিশ, এটা দুই, কত হয়ে গেল তিনশো বারো হয়ে গেল। এবার তিনশো বারো হয়ে গেলে ছ পাঁচে তিরিশ, মানে তিনশো বারো, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল পঁয়তাল্লিশ। আর তাহলে এটা হয়ে গেল, যেহেতু ছত্রিশশো দিয়ে ডাইরেক্ট সেকেন্ডকে ভাগ করেছিলাম তাহলে এক ডিগ্রি, এবারে সেকেন্ডকে যেহেতু ষাট দিয়ে ভাগ করেছিলাম তাহলে এটা হয়ে গেল মিনিট এবং এটা হয়ে গেল সেকেন্ড, মানে যেটা ছিল লাস্টে বেঁচে থাকলো সেটা সেকেন্ড। তাহলে এর আনসার হবে এক degree forty five minute twelve second. আশা করি বোঝা গেছে। নেক্সট অঙ্ক তিন নাম্বার, তিন নাম্বারেরটা সেকেন্ড দেওয়া আছে এবং কত দেওয়া আছে তিনশো পঁচাত্তর দেওয়া আছে। এবারে যদি এটাকে মিনিটে নিয়ে যায়, মিনিট থেকে আবার ডিগ্রিতে নিয়ে যাবে, অতটা যাবে না, কারণ ছত্রিশশো থেকে এই ভ্যালুটা কম। তাহলে শুধুমাত্র একবার ভাগ করবো আর সেটাই আনসার। একবার ভাগ করবো ষাট দিয়ে, ষাট দিয়ে এটাকে ভাগ করলাম তিনশো পঁচাত্তর ভাগ করলাম ছ ছয় ছত্রিশ, একটা শূন্য, ঠিক আছে। তাহলে এটা ওয়ান, এটা ফাইভ, পনেরো পড়ে থাকলো। তাহলে এটা হয়ে গেল কি মিনিট হয়ে গেল, আর এটা হয়ে গেল কি মিনিট হয়ে গেল, এবং এটা হয়ে গেল সেকেন্ড, ঠিক আছে। তাহলে ছয় মিনিট পনেরো সেকেন্ড হয়ে গেছে। নেক্সট আমরা যদি করি চার নাম্বারের, চার নাম্বারের একটু আলাদা টাইপের আছে, কত আছে টোয়েন্টি সেভেন পূর্ণ একের বারো ডিগ্রি। এবার টোয়েন্টি সেভেন পূর্ণ মানে টোয়েন্টি সেভেন তো গোটাটাই ডিগ্রি, এবং এই একের বারোটাও ডিগ্রি, এই একের বারোটাও ডিগ্রি। এবারে এবারে ভ্যালুটা এই টোয়েন্টি সেভেন ডিগ্রিটা থাকলো, এবার এই একের বারো ডিগ্রিটাকে মিনিটে নিয়ে যাব, মিনিটে নিয়ে যাব। তাহলে মিনিটে নিয়ে যেতে গেলে কি হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে না, গুণ করতে হবে, কারণ মিনিট থেকে ডিগ্রিতে নিয়ে এলে যেমন ভাগ করতে হবে, তাহলে ডিগ্রি থেকে মিনিটে নিয়ে গেলে গুণ করতে হবে। তাহলে ওয়ান বাই বারো ইন্টু ষাট দিয়ে ভাগ করলাম, তাহলে বারো পাঁচে ষাট, তাহলে এটা যেহেতু ষাট দিয়ে গুণ করলাম তাহলে এটা হয়ে যাবে মিনিট। তাহলে আনসার হবে টোয়েন্টি সেভেন ডিগ্রি পাঁচ মিনিট, ঠিক আছে, টোয়েন্টি সেভেন ডিগ্রি পাঁচ মিনিট। নেক্সট নেক্সট লাস্ট পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বরে কি বলা হয়েছে, বাহাত্তর দশমিক জিরো ফোর ডিগ্রি, মানে কি এটা বাহাত্তরটা গোটা পেয়ে যাচ্ছি, তাহলে বাহাত্তর ডিগ্রি হয়ে যাচ্ছে। এবার এই যে আছে দশমিক জিরো ফোর, মানে এইটা কিটা হয়ে যাচ্ছে, এটা গোটাটাই হয়ে যাচ্ছে আবার ডিগ্রি। তাহলে এটাকে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট, এটা ডিগ্রি হলো, আবার জিরো পয়েন্ট জিরো ফোর এটাও ডিগ্রি, এটাও ডিগ্রি, তাহলে বাহাত্তর ডিগ্রি থাকছে। এবং এই ভ্যালুটাকে আমরা লিখতে পারি, এটা যদি উঠিয়ে দিই তাহলে ওপরে থাকছে চার আর নিচে থাকছে দশমিকের পরে দুটো শূন্য, এটা হয়ে যাচ্ছে আমাদের ডিগ্রিতে। এবার এখান থেকে আমরা ডিগ্রি থেকে মিনিটে নিয়ে চলে যাই, তাহলে বাহাত্তর ডিগ্রি আর চারের একশো, এটাকে ষাট দিয়ে গুণ করে দিচ্ছি, একশো ইন্টু ষাট, একটা শূন্য একটা শূন্য, এটা হয়ে যাচ্ছে মিনিটে, ঠিক আছে, এটা হয়ে গেল মিনিটে। তাহলে বাহাত্তর ডিগ্রি ছ চারে কত হয়ে যাবে চব্বিশ বাই কত হয়ে যাচ্ছে দশ, চব্বিশ বাই দশ, এটা কি মিনিটে, তাহলে বাহাত্তর ডিগ্রি, এটা চব্বিশ বাই দশ মানে লিখতে পারি টু পয়েন্ট ফোর মিনিট। এবার টু পয়েন্ট ফোর, টুটা তো গোটা, টুটা তো গোটা, তারপরে তো দশমিক, তাহলে টু একদম মিনিট পেয়ে যাচ্ছি, তাহলে পেয়ে যাব বাহাত্তর ডিগ্রি টু মিনিট পেয়ে গেলাম। বাকিটা যেটা পড়ে আছে জিরো পয়েন্ট ফোর, এটা এটা অ্যাগেন মিনিট। এবার এই মিনিটটাকে সেকেন্ড চেঞ্জ করবো, এগুলো গোটা গোটা পেয়ে গেছি। এবার এটা যেহেতু দশমিক আছে এটাকে সেকেন্ডে নিয়ে চলে যাব, তাহলে বাহাত্তর ডিগ্রি টু মিনিট, এবং এই মিনিটটাকে ষাট দিয়ে ভাগ গুণ করব, তাহলে চার জিরো পয়েন্ট ফোর মানে লিখতে পারি চারের দশ ইন্টু ষাট, কেটে গেল, এটা গোটাটা কিসে, এটা সেকেন্ডে। তাহলে আমরা আনসার লিখতে পারি বাহাত্তর ডিগ্রি দুই মিনিট ছ চারে চব্বিশ সেকেন্ড। আশা করি বোঝা গেছে বিষয়গুলো কি করতে হবে। যদি সেকেন্ডে থাকে সেটাকে মিনিটে নিয়ে যেতে হবে, তারপর ডিগ্রিতে নিয়ে যাবে, আর সেই ভ্যালুটা যদি ছত্রিশশোর থেকে বেশি হয় তাহলে ওটা ছত্রিশশো দিয়ে ডাইরেক্ট ভাগ করে দিলে ডিগ্রিতে চলে যাবে, এবং যদি যেটা মিনিটে থাকে সেটাকে ডিগ্রিতে নিয়ে যেতে হবে। আর যেগুলো এইভাবে থাকবে মানে দশমিকের পরে থাকবে, এই যে দশমিকের পরে, তাহলে দশমিকের আগেরটা সেইটার গোটাটা পেয়ে যাব এবং বাকিটাকে তার পরেরটা গুণ করে নিয়ে যেতে হবে। আর এটা একদমই ইজি অঙ্ক। এর পরেরগুলো যেগুলো আছে সবগুলো ষষ্ঠিক পদ্ধতিতে মান দেওয়া আছে, মানে দুইয়েরগুলো, সেগুলোকে বৃত্তীয় পদ্ধতিতে পরিবর্তন করতে হবে। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, দু নম্বরেরগুলো সব করবো একটা ভিডিওতে আটটা। Thanks for watching.